আছে হকি হকি স্টিক রেখেছে ভেতরে, সব মারছে। এই দেখেন এখানে মেরেছে। এটা ওই স্বর্ণেন্দু চক্রবর্তী আর অনন্ত পাল মিলে। কেন করছে? কেন করছে আমরা জানি না। আমাদের আমাদেরকে অত্যাচার করছে ভেতরে, কেন করছে ওনাদেরকে জিজ্ঞাসা করুন। ওনাদের গ্রেপ্তার ইমিডিয়েট আমরা দাবি করছি। ইমিডিয়েট অনন্ত পাল আর ওই স্বর্ণেন্দু চক্রবর্তীর আমরা গ্রেপ্তার দাবি করছি।
ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ পোস্টাল বিভাগের একটা আমাদের সার্কেল রাজ্য সম্মেলন ছিল। ওই রাজ্য সম্মেলন আজকের বারো তারিখ এবং তেরো তারিখের কথা ছিল। আমাদের ইতবছরে যারা ভেতরে ছিলেন ওনারা বলছেন আমাদের আজকে দীর্ঘদিন আমরা সংগঠন করে আসছি, এখন বলতে চাইছেন যে I card অথবা ভোটার কার্ড না। আর আমরা হচ্ছে একটা সংঘ পরিবারের সদস্য, এই সংঘ পরিবারের মধ্যে আমাদের এরকম কোনো নিয়ম অনুবর্তন নেই, কোনো সয়ে নেই। অথচ এনারা নিজের গায়ের জোরে এগুলো এগুলো করতে চাইছে যে সংগঠনে আসতে হলে I card থেকে ঢোকাতে হবে। এটা আমাদের ভারত মাতার সন্তান, আমরা এইভাবে আমরা করি না, আমরা এই অবস্থা অভ্যস্ত নই। ওই জন্য আমরা বলছি ওনারা ঢুকতে দেবেন না, আমরা ঢুকতে চাইছি। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
ওনারা বলছেন আমাদের I card দিয়ে ঢোকাতে হবে, কিন্তু আমাদের যে রেগুলার রেগুলেশন আছে তাতে এইভাবে কোনো হতে পারে না। ওনারা নিজেদের গায়ের জোরে এটা করা চলছে। আমরা চাইছি, আমরা দীর্ঘদিন ধরে আমরা সংগঠন করছি,
পুলিশ বলছে, পুলিশ বলছে বাউন্সারের পারমিশন নেই।
আমরা ঢুকতে চাইছি। আমাদের সংগঠন আজ থেকে শুরু, দুদিনের সংগঠন, আজকে রাত্রে হবে, কালকে ওপেন সেশন আছে, দুদিনের সংগঠন। অত আমরা চাইছি যে ভালোভাবে সংগঠন আলোচনা করুক, কিন্তু ওরা চাইছে না। এটা ট্রেড ইউনিয়নের এরা বাউন্সার নিয়ে চেষ্টা করছে আমাদেরকে ঢুকতে দেওয়া না দেওয়ার। কিন্তু আমরা কোনো সন্ত্রাসবাদীও নই, আমরা কোনো জঙ্গি সংগঠন নই, আমরা দীর্ঘ সংগঠন করি। আমরা চাইছি ভেতরে ঢুকবো, কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এটাই আমাদের সমস্যা। আমার নাম প্রশান্ত কুমার মাইতি, কাঁথি সব থেকে প্রেসিডেন্ট।
বাইরে কিছু অবাঞ্ছিত লোক যারা ডেলিগেট নয়, তারা তারা বোধহয় ঢুকতে চেয়েছিল। এখানে যারা আমাদের রিসেপশন কমিটি তারা বাধা দিয়েছে, সেই নিয়ে একটা গোল গোলমাল। আমাদের এখানে পোস্টাল স্টাফ এমপ্লয়ীদের জন্য কনফারেন্স হয়েছিল, সকাল দশটা থেকে শুরু হয়েছিল। এই সন্ধ্যাবেলা এসে কিছু বাইরের লোক, বহিরাগত যারা পোস্টাল স্টাফ নয়, তারা এসে চিৎকার চেঁচামেচি করে। আমরা পুলিশকে অলরেডি ইনফর্ম করেছিলাম, পুলিশকে জানিয়েছি, থানাকেও জানিয়েছি। আমরা আমাদের কর্তৃপক্ষ বলেছেন, আমাদের কনফারেন্স শেষ হয়ে গেছে, আমাদের কর্তৃপক্ষ বলেছেন ছেড়ে দিতে, আমরা তাড়াতাড়ি ডিসলভ করে দিয়ে আমরা ছেড়ে দিলাম। না, এসব কোনো কোনো ঘটনা ঘটেনি, এটা বাজে ইউজ হচ্ছে।
ওরা কি বহিরাগত, আপনাদের কেউ নয়?
না, আমাদের কেউ নয়, আমাদের কেউ না, আমাদের শেষ হয়ে গেছে, আমরা ডিসলভ করে দিয়েছি, আমরা হল ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশন, তার বীরভূম জেলার কমিটি ছিল। আর যারা এসেছেন তারা কলকাতা থেকে কিছু লোক এসেছেন, তারা এসে করছেন, যারা আমাদের পোস্টাল স্টাফ নয়।
সাহেব, আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনন্ত পাল, আমি সেক্রেটারি জেনারেল, ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশন।